নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও এসেছি আমাদের প্রিয় রোজারিয়ান অতীন বসু মহাশয়ের ছাদে, এবং অতীনদার ছাদ পুরো ফুলে ভরে রয়েছে। প্রত্যেকটা গোলাপ গাছ এক বছরের মধ্যে ম্যাজিক হ্যান্ডস অতীনদার, এত সুন্দর ফুলে ভরিয়ে তুলেছেন যে আমরা অনেক দিন ধরে শারীরিক অসুস্থতার জন্য অতীনদা ফুল দেখাতে পারেননি। এবছরে আমরা প্রাণ ভরে সেই ফুল দেখছি এবং আপনাদেরকেও দেখাবো, এবং আমি চেষ্টা করব আরও কয়েকবার এসে প্রত্যেকটি ফুলের সাথে আপনাদের পরিচয় করাতে। আর আবারও বলছি, আমি দেখতে পাচ্ছি যারা গোলাপের গাছ করেন তাদের জন্য Facebook group rose lovers the Bengal rose culture, এই গ্রুপটি কিন্তু অত্যন্ত উপকারী একটি গ্রুপ। আপনারা গ্রুপটিতে জয়েন করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে প্রেস করে আপনারা গ্রুপটিতে জয়েন করবেন। নমস্কার অতীনদা।
নমস্কার নমস্কার।
অতীনদা আবার আগের ফর্মে চলে আসলেন।
না, আগের ফর্ম নয় এটা, ঠিক আগের ফর্ম এই ধরনের যে অ্যাভালান্স
এরকম সবুজ অ্যাভালাঞ্চ কেন হচ্ছে? আমরা দেখি সাদা।
আমার কাছে হয়, আমি কোনো বিজ্ঞানী নই, আমি জানি না। অ্যাভালান্স আমি এর আগে, এগুলো 1.5 বছরের গাছ, এই দুটো গাছই 1.5 বছরের, এই লাভের গাছটাও 1.5 বছরের। আচ্ছা, এবার আমার কাছে অ্যাভালান্স গ্রিন হয় কেন হয় আমি নিজেও বলতে পারবো না, কিন্তু অ্যাভালান্স 150টার উপরে ফুল নিয়ে আমি খড়দা মাঠে কিন্তু দেখিয়ে দিয়েছি, একদম গ্রিন ফুল ছিল। সে বছর শোয়ের বিশেষ আকর্ষণই ছিল ওই অ্যাভালান্স।
কত ভালো মানের গাছ করতে পারলে এরকম ফুল ফোটানো যায়,
তাও দেখুন আমি কিন্তু সেই আগের মতো যত্ন করতে পারছি না।
সে তো সম্ভবই না।
প্রথম কথা শারীরিক কারণে একটা আছে, আর এত চাপ আমার উপরে আপনারা ধারণা করতে পারবেন না, আমার সময় পাই না, যেটা আমি অন্যকে দিয়ে করাতে পারি, আমি নিজের গাছের ক্ষেত্রে সেটা হয় না।
আপনার সময় কোথায়? হুম
এর আগের দিনের ভিডিওতে হয়তো বলেছিলাম, যার জন্য একটু সেই আগের মানে গাছ করা আমার পক্ষে খুব কঠিন এখন।
হুম হুম হুম। আচ্ছা, এই যে অ্যাভালাঞ্চের দুটো গাছ আপনার রয়েছে,
তিনটে, ওইটা হচ্ছে 10 মাসের গাছ।
এটা 10 মাসের, আর প্রত্যেকটা গাছেই আপনি এই রকম বড় বড় বারযুক্ত ফুল এনেছেন।
হ্যাঁ, ফুল প্রচুর পেটাল, প্রচুর পেটাল। এবারে এত পেটাল হয়েছে ধারণার বাইরে, সমস্ত গাছেই। এই আরেকটা বলেছে, এটাও অ্যাভালান্সের একটা avalanche, sweet avalanche.
এটা অ্যাভালাঞ্চেরই Sweet avalanche. কি মিষ্টি সুইট, তো সত্যি সুইট।
কাঁকড়া পাপড়ি দেখুন না কত পাথরের মতো শক্ত।
আমাদের মন আপনি ভরিয়ে দিলেন।
এটা আরেকটা অ্যাভালান্স, এই যে
এটা কি অ্যাভালাঞ্চ?
এটা হচ্ছে পিচ অ্যাভালান্স।
Peach avalanche.
এগুলো এই যে গাছগুলো দেখছেন না, এই প্লটের যে গাছ, এগুলো সব কিন্তু 10 থেকে 12 মাসের মধ্যে গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আমার সামনেই লাগানো।
হ্যাঁ, এক বছরের নিচে গাছ সব এগুলো।
এটা তো মানে আমি নিজের দেখেছি, ছোট চারাগুলো যখন লাগাচ্ছেন।
হ্যাঁ, কি পেটাল এক একটা গাছে।
আমি স্যাটিসফাইড, আমি যতটুকু যত্ন করতে পেরেছি তাতে যা রেজাল্ট হয়েছে আমি নিজে খুব স্যাটিসফাইড।
হ্যাঁ, তাহলে অ্যাভালাঞ্চের এইরকম ফুল আনা সম্ভব?
হ্যাঁ, অ্যাভালান্স হয় না না, আমাদের গ্রুপে দেখছেন তো, গ্রুপে প্রচুর ফুল ফুটছে এরকম।
মানে শোয়ের মাঠে আমরা যে দেখি অনেক মানে 10 মাসের গাছে আপনি যা করেছেন সেটা তো একটা বলা যায় ম্যাজিক্যাল হ্যান্ড ছাড়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর! তাহলে অ্যাভালাঞ্চ কি খুব সহজে করার একটা গাছ?
অ্যাভালান্স গ্রুপের যে কোনো গাছে, এই যে মিসেস করেছে, এই যে এই যে এই যে
কি সুন্দর বলেন তো।
দেখুন তো কি পেটাল, এক একটা ফুল, প্রচুর পেটাল। এগুলো সয়েল মিডিয়া কিন্তু,
এটা কি ভ্যারাইটি?
এটা পিচ অ্যাভালান্স।
ও, এটা সয়েল মিডিয়ায় করেছেন,
এগুলো সয়েল, আমি না, এগুলো মিসেস করে।
সব সয়েল মিডিয়ায়।
হ্যাঁ, সয়েল মিডিয়া।
এটা পিচ অ্যাভালাঞ্চ।
আমি একটু একটু দেখিয়ে দিই, এটা পিচ অ্যাভালান্স, কি পেটাল এসছে দেখুন গাছে, কালার কি, বিলো 1 ইয়ার প্ল্যান্ট কিন্তু, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, এটা তো একদম কনফার্ম।
আচ্ছা, এইটা হচ্ছে সেই আমার নামের ফুলটা, বিরাট সাইজের ফুল, অতীন্দ্র, বিরাট, হ্যাঁ অতীন্দ্র।
অতীন্দ্রনাথ, অতীন্দ্র।
ওই দুর্গাপুরের সুব্রত বাবু আছেন, সুব্রত ঘোষ, সে ওয়ার্ল্ড নোন ইয়ে, ওয়ার্ল্ড ফেমাস ব্রিডার, উনি আমার নামে এই গাছটা করেছেন।
কি বড় পেটাল,
দারুণ ফুল, দারুণ।
অপূর্ব অপূর্ব।
আচ্ছা, এই একটা গাছ, এটাও খুব মার্কেটে খুব শোর, এটা প্রণবীর মাইতিদের ব্রিড, প্রণবীর নাতির নামে গাছটা, গুড্ডু।
গুড্ডু, এরকম সুন্দর নাম।
হ্যাঁ, গত বছর, হ্যাঁ এই বছর, গত বছর মার্চ মাসে গেছিলাম, মিসেসকে একটা গাছ, মিসেস গেছিল এবার, মিসেসকে একটা গাছ দিল, দারুণ গন্ধ, দারুণ গন্ধ।
এর খুব সুন্দর গন্ধ, এত মিষ্টি গন্ধ, খুব মিষ্টি গন্ধ, খুব সুন্দর। আর এটা সিয়নটা
হ্যাঁ, সে
খুব সুন্দর, তুলনাহীন করেছেন অতীনদা। টোটাল কতগুলো গোলাপ আছে ছাদে?
কত হবে, গোটা 25-এ খাবে মনে হয়।
25টা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 30টার মতো, 30টার মতো।
বন্ধুরা চন্দ্রমল্লিকাও দেখুন, হ্যাঁ 30টা। আর 30টা গাছই একদম দারুণ সুন্দর।
যে হেভি গ্রোথ নিয়েছে গাছ, তাও তো এটা সে বহুরূপী,
এটা কি বহুরূপী,
এই এক বছরের গাছ, এক বছরের মধ্যে
কি সুন্দর,
ফলিয়েজ দেখুন না গাছের,
অপূর্ব অপূর্ব, দারুণ দারুণ।
এক হাত পাতা, পুরো পুরো হাতের তালু ভর্তি।
তাহলে বহুরূপী তো ফোটানো কঠিন,
বহুরূপীতে ফুল কম হয়, এটা একটা প্রবলেম।
ফুল কম হয়। হ্যাঁ,
তাও আমি 65টা ফুল নিয়ে খড়দা মাঠে দেখানো হয়ে গেছে আমার।
তো করে দেখিয়েছে।
হ্যাঁ, 2022-এর 65টা ফুল দেখিয়ে দিয়েছি আমি।
এইটা কি ভ্যারাইটি?
একটা বাইকোলিটি,
বিকল, খুব সুন্দর, অপূর্ব।
8 ইঞ্চি পরে দেখুন কি সুন্দর গাছ হয়েছে।
8 ইঞ্চি পটে। আর গাছের ফলিয়েজ থেকে শুরু করে এভরিথিং সুন্দর।
ওই আর একটা বহুরূপী আছে ওখানে।
আচ্ছা, এইখানে আরেকটা আপনার নামে ফুল গাছ আছে তো, এটা এখনো ফোলেনি, এটা ফুলের পরিমাণটা বেশি।
হ্যাঁ ওই এইটা, এটা কেন খোলেনি, এটা সবে খুলতে আরম্ভ করেছে। ওই হ্যাঁ ফুলে অনেক বেশি আছে এটাতে।
এটাও সুব্রত বাবুরই করা।
ওই একই গাছ,
কি নামের?
অতীন্দ্র।
অতীন্দ্র। ওই একই নামে দুটো গাছ না? ওইটা একই?
না না একই গাছ, দুটো গাছ একই গাছ, সবে খুলতে আরম্ভ করে,
ও, এটার ফুলগুলো মানে সবে খুলতে আরম্ভ করেছে। তাহলে বড় ফুলের ভীষণ বড় ফুল।
অনেক বড় ফুল। আমার নিজেও ধরুন, আমরা তো গত বছর আমি চারাটা পেয়েছি জানুয়ারির 1 তারিখে চারা পেয়েছিলাম।
হ্যাঁ, গত বছর ফুল হয়নি।
হ্যাঁ না, জানুয়ারির 1 তারিখে তো চারাটাই পেয়েছি, ছোট চারা।
হ্যাঁ, এটা প্রশ্নই নেই। হ্যাঁ,
তো এবার তখন যে ফুল দেখেছি সেই ফুলের সাইজ ছোট ছিল, এ তো দেখছি বিরাট বিরাট ফুল।
হুম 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 বিরাট বিরাট, অদ্ভুত অদ্ভুত সুন্দর। আর ডালিয়াও তো যথেষ্ট মানে প্রদর্শনীতে তো পুরস্কার পেয়েইছেন, কিন্তু ঈর্ষা করার মতন কি ডালিয়া।
হলে কি হবে, দেখে 8টা গাছ, 4টে গাছ মাঠে নিয়ে গেছিল ওরা, 4টের একটা আমার বাড়িতে আসেনি, সব ওখান থেকে নিয়ে চলে গেছে সব।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে চলে গেছে। কি সুন্দর।
এই 8টা করেছিলাম, এই ওপরে দুটো নিচে দুটো, 4টে রয়েছে।
এ মাটির মিডিয়াতেই তো করেছেন, মাটি।
মাটি, ডালিয়া মাটি, বিরাট সাইজ, এখনো বড় হবে,
আপনি আমাদের শেখাবেন। এটা তো প্রায় মনে হয় টোটাল কতটা হবে, 10 ইঞ্চির বেশি হবে, 12 ইঞ্চি।
বেশি হবে, 12 ইঞ্চি মতো হবে।
আর গাছের পাতা, গাছের একটা ডুয়ার্ফ গাছ, ছোট পট,
ছোট পট, 7 ইঞ্চি পটে এই গাছ, চিন্তা করুন তো।
অপূর্ব। হুম হুম হুম।
ফলিয়ে।
তাহলে অনেকে যে বলেন যে অতীনদা কোনোদিন গাছ করেননি, এটা একটুখানি মানে আজকে আমরা বলতে পারি যে গাছ না করলে এরকম গাছ করা সম্ভব না।
আচ্ছা আমি করিনি, এখন করছি, তাহলে ঠিক আছে তো?
মানে এগুলো মানুষ বলে কি করে মানুষের, হ্যাঁ,
আমি জানি না এদের কি মানসিকতা, আমার এগুলো মানে চিন্তা ভাবনার বাইরে।
এটা ধরা ছোঁয়ার বাইরে।
কি মানসিক ধরা ছোঁয়ার বাইরে, কি চিন্তা আমি জানি না, কি বলবো আর এগুলো।
একটা মানুষ যদি কোনোদিন গাছ না করে সে এরকম ফুল ফোটাতে পারবে? অপূর্ব অপূর্ব। আমি মানে আমার এত ভালো লাগছে।
যার কথা শুনে হাজার হাজার মানুষ কাজ করছে, মানুষ বিশ্বাস করে করছে এবং ভালো রেজাল্ট হচ্ছে তাদের।
হ্যাঁ, ভালোবাসে। হ্যাঁ, এর পেটালসগুলো মনে হচ্ছে অনেকক্ষণ ধরে দেখাই, কি সুন্দর।
প্রচুর পেটাল, প্রচুর পেটাল।
আর এইটা কি ভ্যারাইটি? এই যে পাশের এটা, এটাও বহুরূপী।
এটা বরবি,
তা অনেক ফুল ফুটিয়েছেন বহুরূপীতে,
এটাও হয়নি, তাও হয়নি।
তাও হয়নি আরো।
আমি যে লেভেলে করি গাছ লেভেলে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 বছর।
2 বছরের গাছ এটা, এটা 2 বছরের গাছ।
হ্যাঁ,
শুনুন, বহুরূপীর নাম কেন জানেন তো? এর বিভিন্ন সময় বিভিন্ন রূপ হয়। এর ফুল ফোটার সময় একরকম কালার হবে, এই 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 একটা কালার, এই দেখুন এই ফোটার সময় কিরকম কালার, ঠিক আছে?
ও ও
ফুটে গেলে পরে এরকম কালার, আরও যখন পুরনো হবে সে তার কালার আরও ডিপ হবে, এই যে এরকম আস্তে আস্তে উপরে এ আসবে,
ও, বদলে যায়।
বদলে যায়। বহু রূপ বলে, একই ফুলের বহু রূপ বলে নাম বহুরূপী।
এটার আবার অন্যরকম লাগছে।
হ্যাঁ, এই একটা গাছ, এটা তো প্রচুর ফুল হয়েছে।
ওটা কি নাম?
এটার নাম হচ্ছে আপনার, এটা একটা নতুন গাছ।
নতুন গাছ। আর আপনার আই ক্যাচারের একটা সাইডে প্রচুর ফুল এসছে, আপ ডাউন হয়েছে।
হ্যাঁ, নতুন। এই গাছের আপ ডাউন হয়েছে ভীষণ, কেন হয়েছে ভগবান জানে। ওই যে বললাম যত্ন ঠিক মতো হয়নি।
এই সাইডটায় বাটগুলো খুলে গেছে।
ওই সাইডটা খুলছে আর এই সাইডটা আবার বাদ
হ্যাঁ
পেয়ে যাবো, সবই এগুলো হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এই যে নতুন যে গাছগুলো লাগানো হয়েছে, এখানে কি কি ভ্যারাইটি আছে? এটা
এটা পিচা ব্যালেন্স, কি কালার দেখুন,
পিচ অ্যাভালাঞ্চ। ও,
যেমনি পেটাল তেমনি কালার, পাথর সব।
তাহলে অ্যাভালাঞ্চ গ্রুপের যত গাছ আছে সবগুলোই মানুষ করতে পারবেন।
আমাদের এখানে আপাতত মোটামুটি 4টে ভ্যারাইটি পাওয়া যাচ্ছে এখন অ্যাভালান্সের।
চারটে কি কি?
হোয়াইট অ্যাভালান্স যেটা সাদা একটা, এটা হচ্ছে অরিজিনাল, এটাই প্রথম এসছে।
হুম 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 হ্যাঁ
তারপরে হচ্ছে সুইট অ্যাভালান্স, পিচ অ্যাভালান্স, আর রিসেন্ট এসছে একটা ক্যান্ডি অ্যাভালান্স।
হুম Candy avalanche. হুম। আর
এই 4টে ভ্যারাইটি এখন পাওয়া যাচ্ছে।
ওই কোনার গাছটা, ওটাও বহুরূপী।
এটা বরবি, কিন্তু ভাবুন তো এক বছরের একটা গাছ
মানে বহুরূপীকে আপনি বেশি ভালোবাসেন। হ্যাঁ, অপূর্ব গাছ, সয়েল মিডিয়া, অপূর্ব ফলিয়েজ, তুলনাহীন।
সোশ্যাল মিডিয়াতে কিন্তু ফলিয়েজ কি গাছের, আবার কত বার্ড এসছে দেখুন।
হ্যাঁ, অপূর্ব।
এই যে, এই দেখেছেন, খোলার সময় একরকম রূপ, খুলে গেলে আর একরকম রূপ, এই জন্যই এর নাম বহুরূপী।
হুম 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 আরেক রকম রূপ। হুম হুম হুম। আর এই ভ্যারাইটিটা
আর এটাও একটা ডেভিড অস্টিনের গাছ।
ডেভিড অস্টিন, এই ভিতরটা খোলাটা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এ অলরেডি পুজোর ফুল নেওয়া শুরু হয়ে গেছে।
ছিঁড়ে ছিঁড়ে পুজোতে দেওয়া হচ্ছে। আচ্ছা, পিছনের আরো একটা দুটো গাছ একটু দেখে নিই। আজকে এখানে লাউড স্পিকারে গান চলছে, তার মধ্যেই
এই গাছটার নাম হচ্ছে bloom of Ruth.
bloom of Ruth,
Ruth, হ্যাঁ, সুন্দর ফুল এবং প্রচুর কুড়ি এসছে, এখনো ফুটতে বাকি আছে।
bloom of Ruth. আর পিছনে এটা লাভ।
এটা হচ্ছে লাভ।
লাভ তো শোয়ের মাঠে আমরা দেখি প্রতি বছর, একেবারে ছোট গাছ।
হ্যাঁ, বাচ্চা গাছ, একেবারে ছোট গাছ। এটা নেক্সট ইয়ারে দাঁড়িয়ে যাবে।
আর একদম বড় গাছটা
ওই মৃণালিনী, মৃণালিনী, হ্যাঁ, ওই বহুরূপী আর আমার নামের যে গাছটা, দুটোরই মা কিন্তু এটা,
মৃণালিনী। হ্যাঁ হ্যাঁ, ও ওটা থেকেই তৈরি হয়েছে।
ওটা থেকে তৈরি। ওর সঙ্গে ব্রিড করে, হেডলাইনার সঙ্গে ব্রিড করে ওই দুটো গাছ সুব্রতবাবু ছেড়েছেন।
ও, এই ফুলটাও খুব সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর ফুল।
অপূর্ব সুন্দর। এইটা বললেন মৃণালিনী,
এই ভীষণ কঠিন গাছ
মৃণালিনী।
মৃণালিনী, ভীষণ ব্লাইন্ড শুট হয়,
ও
ফুল আসতে চায় না। আমাকে একজন আসতো আমার বাড়িতে, এসে বলে, এই গাছ কেন করেন?
হুম
এ ব্লাইন্ড হয়, ফুল মাথা ঝুঁকে যায়।
হুম।
আমি দেখলাম যে না, মোটামুটি ব্লাইন্ড মেরেছে, তাও অনেকগুলো ফুল হয়েছে।
তাহলে আপনি যে ভ্যারাইটিগুলো করেছেন দর্শক বন্ধুরা এই ভ্যারাইটিগুলো সংগ্রহ করতে পারবেন, সব নার্সারিতে পাওয়া যাবে, গোলাপের ভালো নার্সারিগুলোতে পাওয়া যাবে।
সব নার্সারিতে পাবে। হ্যাঁ, গোলাপের ভালো নার্সারি যেগুলো আছে সবই পেয়ে যাবেন, সব জায়গায় পাবেন।
তাহলে এই মুহূর্তের যত্নটা একটু যদি বলেন, মানে
এই মুহূর্তে ফুল ফোটা অবস্থায় তো কোনো খাবার দাবার কিছু চলছে না, কুড়ি রং আসা অবধি এসে গেলে এই ধরনের যে ক্যাপ, একটা জিনিস দেখিয়ে দিই, ক্যাপ এখন তো সেরকম স্টেজের বার্ডই দেখতে পাচ্ছি না।
কিছু চলছে না। হুম
এই যে বার্ড, এই বার্ডের এই যে ক্যাপ, এটা হচ্ছে ক্যাপটা, তো এই ক্যাপটা খুলে গেলে পরে ফিডিং বন্ধ হয়ে যায়, ফিডিং বন্ধ হয়ে যাবে এক নম্বর।
হুম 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 ও
আর দু নম্বর হচ্ছে জল স্প্রে যদি ফুল বাঁচিয়ে করা সম্ভব না, ওই জন্য আমার কাছে জল স্প্রে হচ্ছে না এখন, যার জন্য পাতায় একটু ধুলো আছে দেখবেন।
হুম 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 হুম
জল স্প্রেটা এখন শুধু গোড়ায় জল, জল কম দিলে কিন্তু ফুল তাড়াতাড়ি খুলে যাবে, আর জল বেশি দিলে পরে ফুলের স্টে বেশি দিন থাকবে।
শুধু গোড়ায় জল। ও তাহলে এই যে গ্রিননেসটা যে আপনি বলছেন যে আমার গাছে আসে, এটার জন্য আপনার কোনো
সেটা হ্যাঁ, কেন আসে আমি নিজেও জানি না, ও আমি বিজ্ঞানী নই, এটা বলে দেবো, একটা বানিয়ে একটা কিছু বলে দেবো, ওই রকম ওই মানসিকতা আমার নেই, আমি নিজেও জানি না কেন।
হুম হুম
দেখুন তিনটে গাছ আছে, তিনটেই গ্রিন,
তিনটেই গ্রিন, কিন্তু শোয়ের মাঠে আমরা দেখি পুরো হোয়াইট।
শহরের মাঠে দেখবেন হোয়াইট, বা ইভেন আমি যাদের গাছ করাই লোকালে তাদেরও গাছ হোয়াইট হয়,
হুম যা,
তাদেরও। আমি আজকে আমাদের যে আমি আজকে সকালে দেখে এসেছি তাদের গাছ হোয়াইট, কিন্তু আমার কেন হয় আমি জানি না।
এটা এটা কি কোনো মানে? ও আপনার থেকে শুনে করছে তাও হোয়াইট,
শুনে না টোটাল ইয়ে মানে টোটালটাই আমার এতে করে।
আর কিন্তু আপনার এখানে গ্রিনিশ ভাব আসছে।
হ্যাঁ, গ্রিনিশ থাকে।
দেখি জাতটা আলাদা নাকি?
আমি খড়দা মাঠে যেটা দেখিয়েছি আপনি তখন আপনার সঙ্গে পরিচয় হয়নি, সেই গাছটা যে কি গাছ হয়েছিল কেউ কল্পনার বাইরে।
না।
ওই গাছ কেউ এখনো পর্যন্ত 3 বছরে দেখাতে পারেনি।
হুম
150-র উপরে ফুল ছিল, 178টা ফুল টোটাল হয়েছিল। আমি নিচের ফুল ওভার ফুল কেটে মাঠে ফেলেছিলাম,
হুম
তাতেও 150 প্লাস ছিল।
হুম হুম হুম
সেই গাছ মানে ওয়ার্ল্ড ফেমাস হয়েছিল সেই গাছটা, শুধু ভারতবর্ষে যে হয়েছিল তা নয়।
হুম হুম হুম
আমার প্রোফাইল পিকচারের মধ্যে ওই গাছের ছবিটা আছে এখন, ফেসবুক প্রোফাইল পিকচারে ওই গাছের ছবি আছে।
হুম। অতীনদা, এই যে ফেসবুক গ্রুপটা আপনারা চালাচ্ছেন, এটা অসাধারণ গ্রুপ। মানে আমি আগে দেখিনি, এই প্রথম আমি দেখছি, আমার পেজে আসছে আপনাদের ইয়েগুলো। তো এই তো রেগুলারের চর্চা সমস্ত দিয়ে দেওয়া হয়েছে,
রোজ রোজ আমি বলি তো, রোজকার চর্চা রোজ,
তো এটা তো আগে কোনোদিন আমরা পাইনি গোলাপের যে।
কোনো জায়গায় পাবেন না এই জিনিস, কোনো জায়গায় পাবেন না। একটা কথা বলে দিই, এরপর থেকে আগামী দিনেও যারা যা বলবে, আমি যেটা বলবো সেটাকেই অনুকরণ করে এদিক ওদিক করে বলবে, বলছেও তাই।
হুম হুম
আমি সেগুলো দেখছি, লক্ষ্য করছি, বলছেও তাই। কিন্তু আমার তো কিছু বলার নেই, মানুষ যা বোঝার বুঝে নেয়।
হুম।
মানে আপনি গোলাপের সাধারণ মানুষের, আমরা এরকম শুনেছি যে গোলাপ সবার জন্য নয়।
তাও তো এখনো অবধি গ্রুপের যা রেজাল্ট, আমরা হাইলি স্যাটিসফাইড। একটা কথা মনে রাখবেন, গোলাপের শেষ কথা বলে শেষ বলে কিছু নেই, শেষ কথা বলে কিছু নেই।
হ্যাঁ সে তো অবশ্যই না।
আমি এতদিন পর্যন্ত গ্রুপে যা বলেছি সালফার বেসের উপরে নির্ভর করে বলেছি।
হুম
এরপরে যখন নাইট্রেট বেসে যাব তখন দেখবেন তার রেজাল্ট কী হয়। টোটাল নাইট্রেট বেস যখন আমি বলা শুরু করব তখন দেখবেন। এখনো পর্যন্ত কেউ কিন্তু বলেনি, আমি বলার পরেই শুরু করবে।
হুম
আমি যখনই বলা শুরু করব এবছরও নতুন কিছু, নতুনত্ব কিছু দেবো, রুটের ব্যবস্থার বিষয়ে বা ফিডিংয়ের বিষয়ে নতুনত্ব প্রতি বছরে কিছু না কিছু দিতে হবে।
হুম হুম হুম
আমার দায়িত্ব হচ্ছে, যেহেতু এত মানুষ প্রায় 38,000 মেম্বার হয়ে গেছে, এবার এরা যখন আমার উপর ভরসা রেখেছে, এদেরকে আমি ডিপ্রাইভ করবো না কোনোদিন।
হুম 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 মানে অনেকে বলতেন যে গোলাপ সবার জন্য নয়।
কে বলেছে সবাই না, কেউ ভাবে না, মেয়েরা গোলাপ করছে কত, ঘরে বসে বসে গোলাপ করছে, আপনি গ্রুপে দেখতে পাচ্ছেন তো।
হুম কেন সবার জন্য হবে না? আমার বাবাও তো ছাদের মধ্যে গোলাপ করতেন, সবার জন্য কেন হবে না?
করতে হবে কোনো কিছু কুক্ষিগত করে রাখার কোনো ইয়ে নেই। আমি যতটা যা জানি আমি সব জানিয়ে দিয়ে যাবো, কোনো চিন্তা নেই, একদম ওতে কোনো সন্দেহ নেই।
হুম, সব শিখিয়ে দিয়ে যাবেন। আজকে আমাদের মন প্রাণ ভরে গেছে, আপনাদেরও নিশ্চয়ই মন প্রাণ ভরে গেছে এবং আপনারা অনেক অনেক পরিমাণে শেয়ার করবেন। এবং যারা বলেন যে কোনোদিন অতীনদা কোনোদিন গাছ করেননি, তাদের কাছে এটা একটা যোগ্য জবাব হবে। আমরা কখনো প্রতিযোগিতা বা বিদ্বেষমূলক কথাবার্তার মধ্যে যাই না, অতীনদাও কখনো যাননি, আমিও যাই না, এটা থেকে বিরত থাকি। কিন্তু দুঃখ লাগে যখন একজন মানুষ এত সুন্দর গাছ করেন, তাকে বলা হয় যে কোনোদিন একটা গাছও করেননি। আজকে আমরা সত্যি আনন্দের জন্য বলছি শেয়ার করবেন, কারণ এই সমস্ত কথাগুলো কিন্তু ঘুরে ফিরে যারা গাছ করে তাদেরকে অনেক দুঃখ দেয়। কিছু মানুষ এই ফুলের জগতের মধ্যে থেকেও মনটা ফুলের মতো করতে পারে না, তাদেরকেও বলবো মনটা ফুলের মতো করুন, বিদ্বেষ ভুলে গিয়ে সবাই হাতে হাত মিলিয়ে প্রত্যেকে ফুল ফুটান। আবারও বলছি, RoseLovers the BengalRoseCulture একটা অসাধারণ ফেসবুক গ্রুপ, আপনারা জয়েন করুন। জয়েন করার সঙ্গে সঙ্গে আপনারা বুঝবেন যে আপনাদের গোলাপ চর্চার ক্ষেত্রে গ্রুপটি কত কার্যকরী। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।